উপন্যাস বা কল্পকাহিনী আমরা কেন পড়ি? আমরা তো পড়ি আমাদের কল্পনাকে শানিত করার জন্য, মানুষের বেঁচে থাকার জন্য, মানুষের সভ্যতাকে এগিয়ে নেওয়ার জন্য কিন্তু কল্পনা করা খুব জরুরি। যেমন এই যে আমরা শূন্যে বসে আছি, শূন্যে কিভাবে বসে থাকবো, এই কল্পনা থেকেই কিন্তু চেয়ার আবিষ্কার হয়েছে। আমরা চোখে কম দেখছি, কিভাবে বেটার দেখতে পারি, এই চিন্তা থেকে, এই কল্পনা থেকেই কিন্তু চশমা আবিষ্কার হয়েছে। একসময় লিওনার্দো দা ভিঞ্চি প্লেনের ছবি এঁকেছিলেন বলে একসময় রাইট ব্রাদার্স ওড়ার কল্পনা করেছিল এবং প্লেন আবিষ্কার করেছে। সুতরাং সব সৃষ্টিশীলতার মূলে কিন্তু কল্পনা। চারদিকে নানান রকম অনাচার অবিচার ঘটে যাচ্ছে, আমরা কিন্তু ওই আরেফ আলীর চরিত্রতেই আছি। আইরিশ ঔপন্যাসিক জেমস জয়েস প্রথম শুরু করেছিলেন এই এই চেতনা প্রবাহ টেকনিক, যেখান থেকে আমরা স্ট্রিম অফ কনসিয়াসনেসের কথা জানি। উপন্যাস আমরা কেন পড়ি? যে একটা অন্য জীবনকে তো আসলে জানতে চাই। ওই জীবনটা যেটা আমরা তো একটাই জীবন পাই, সে আমাদের পক্ষে তো একাধিক জীবন যাপন করা সম্ভব নয়। কিন্তু একটা উপন্যাস যখন আমরা পড়ছি তখন তার চরিত্রের ভেতর দিয়ে আমরা অন্য একটা জীবন যাপন করে আসি কিছুক্ষণের জন্য। সেক্ষেত্রে একটি ব্যক্তি, আমাদের সমাজে যে ব্যক্তিকেন্দ্রিক চরিত্রগুলো যখন উপন্যাসে ব্যক্তিকেন্দ্রিকতা নিয়ে উপস্থিত হয়, তখন আমার কাছে মনে হয় যে এই স্ট্রিম অফ কনসিয়াসনেস বা মনোলগ বা চেতনা প্রবাহ যেটা যেটাই বলি আমরা, সেই শৈলীটা, সেই ধারাটি, সেই ব্যক্তি চরিত্রটিকে উপস্থাপন করার জন্য অত্যন্ত চমৎকার একটা পদ্ধতি। অনেক পাঠক আছেন যারা এটার মানে আমার মতো পাঠক যারা বলতে গেলে যে স্ট্রিম অফ কনসিয়াসনেসের যে কোনো উপন্যাস আমি ঊর্ধ্বশ্বাসে পড়ে ফেলতে পারি, কারণ আমি ওই চরিত্রের সাথে নিজেকে একাত্ম বোধ করি। এবং বিশেষ করে চরিত্র যখন নিজের মনের কথাগুলো বলতে থাকে, যেমন আমরা এখানে বসে আছি, আমরা মানুষ কিন্তু কখনো একই ধারায় চিন্তা করে না। আপনি এখানে বসে হয়তো দশ বছর আগের একটা দৃশ্য কিছুক্ষণ আগে ভেবে নিলেন, আবার পাঁচ বছর পরে আপনার কোনো পরিকল্পনার কথা কিছুক্ষণ ভেবে নিলেন, আবার একেবারে বাল্যকালে চলে গেলেন, সেখানে কি হয়েছিল সেরকম কোনো একটা কথার সাথে কেউ আপনাকে কিছু বলেছিল, তার সাথে এখানে কে কি বলছে তার সাথে কিছুক্ষণ রিলেট করে নিলেন। অর্থাৎ দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের অ্যাটেনশন স্প্যানের পরে পরেই আমরা কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থান করি, মানসিকভাবে ভিন্ন ভিন্ন দৃশ্য চিন্তা করি। এখন যখন লেখক এই বিষয়টি একেবারে বর্ণনা করে যাচ্ছেন, ক্রমাগত বলে যাচ্ছেন উনি কি ভাবছেন, কখন কি ভাবছেন, কার কথা ভাবছেন, কিভাবে ভাবছেন, আমাদের চিন্তা প্রবাহটা আসলে এভাবেই এগোয়, যে কারণেই এটাকে স্ট্রিম অফ কনসিয়াসনেস বা চেতনা প্রবাহ বলা হয়। তো এই মানুষ আসলে কিভাবে ভাবে, তা কিভাবে চিন্তা করে, এর তো এর তো কোনো ব্যাখ্যা নেই, কিন্তু এই উপন্যাসগুলো পড়লে যেন মনে হয় যে অনেকটা বুঝতে পারছি যে মানুষ আসলে কি উপায়ে চিন্তা করে, কীরকম স্পাইরালভাবে মানুষের চিন্তাগুলো এগোয়। তো এটা আমরা আমাদের জানা হিসেবে আমরা দেখি যে আইরিশ ঔপন্যাসিক জেমস জয়েস প্রথম শুরু করেছিলেন এই এই চেতনা প্রবাহ টেকনিক, যেখান থেকে আমরা স্ট্রিম অফ কনসিয়াসনেসের কথা জানি। এবং পরবর্তীকালে জেমস জয়েসের থেকে একজন বড় উপন্যাসিক তৈরি হয়েছেন উইলিয়াম ফকনার। তিনি খুব সফলভাবে জেমস জয়েসের থেকে এই টেকনিকটি তার বেশিরভাগ লেখায় প্রয়োগ করেছেন। সেখানে পাশাপাশি তার একটু পরপর ভার্জিনিয়া উলফের দুটো উপন্যাস আমরা দেখি বিখ্যাত। আমি যদি নামগুলো বলি, যে টু the light house একেবারে চেতনা প্রবাহের একটা চমৎকার উদাহরণ, উইলিয়াম ফকনারের অ্যাজ I লে ডাইং, তারপর সেখান থেকে মার্কোয়েজ, মার্কোয়েজের লেখা আমাদের দেশে অনেক বেশি পপুলার, কিন্তু আমরা কি আসলে জানি মার্কোয়েজের আগের উত্তরসূরি কারা ছিলেন? এই এরা ছিলেন। এনাদের থেকে ফকনার, এবং উনি স্বীকারও করেছেন বিভিন্ন সাক্ষাৎকারে, ফকনার জেমস জয়েস থেকেই উনি ওনার এই লেখার ধারাটি গ্রহণ করেছেন, যে যেটা তার হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউড যে বিখ্যাত উপন্যাস, যেখানে কিনা আমরা এই ধারাটি পাই। এখন সবই বলছি ল্যাটিন আমেরিকা কিংবা ওই দিক পাশ্চাত্যের কথা। আমাদের দেশে সৈয়দ ওয়ালীউল্লাহ এই চেতনা প্রবাহ ধারাটা এই উপন্যাসটিতে বেসিক্যালি এত প্রকাশ্যভাবে ব্যবহার করলেন। এরপর আমরা দেখি রশিদ করিমকে। রশিদ করিমও কিন্তু স্ট্রিম অফ কনসিয়াসনেস নিয়ে কাজ করেছেন, ভালো খুবই উপভোগ্য উপন্যাস আছে তার। তো যাই হোক, এই স্ট্রিম অফ কনসিয়াসনেস নিয়ে অনেকে কাজ করেছেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে উইলিয়াম ফকনার কিংবা ওয়ালীউল্লাহ যেভাবে করেছেন, এটা আসলে খুবই এক্সট্রিম লেভেলে করেছেন ওনারা। যেমন উইলিয়াম ফকনারের যে অ্যাজ I লে ডাইং উপন্যাসটি আছে, এখানে বারোটা চরিত্র আছে এবং বারোটার বেশি চ্যাপ্টার আছে। বারোটা চরিত্র প্রত্যেক প্রত্যেক চ্যাপ্টারে নিজের নিজের স্ট্রিম পয়েন্ট অফ ভিউ থেকে স্ট্রিম অফ কনসিয়াসনেসে কথা বলছে, অর্থাৎ প্রত্যেকেই আমি ফার্স্ট পার্সনে কথা বলছে। একটাই ঘটনা, এই ঘটনাটাকে একটা চরিত্র কিভাবে দেখছে, আরেকটা চরিত্র কিভাবে দেখছে, আরেকটা চরিত্র কিভাবে দেখছে, এভাবে বারোটা চ্যাপ্টার বারোটা চরিত্র দেখে ফেলছে একই ঘটনাকে। এইখানে এই উপন্যাসেও কিন্তু সেম ব্যাপারটি আছে। যদি আপনাদের নজরে আসে যে আমরা দেখি চ্যাপ্টার ফাইভে মৃত নারীটিও কিন্তু তার চিন্তাভাবনা বলে যাচ্ছে। আবার আমরা যদি দেখি চ্যাপ্টার টুয়েলভে কাদেরের দৃষ্টিভঙ্গি থেকে সেই একই ঘটনাকে আবার বলা হচ্ছে। আবার যদি দেখি আগে পরে, ফাইভের আগে অথবা টুয়েলভের পরে আমরা দেখি যে আরেফ আলীর চেতনা প্রবাহের মধ্য দিয়ে পুরো ঘটনাটা, অর্থাৎ একই ঘটনা কিন্তু আমরা বারবার পড়ছি। কিন্তু পাঠক হিসাবে কি কখনো মনে হয়েছে যে এই কথাটা তো আমরা একটু আগে পড়লামই, এটা আবার কেন এসেছে, সেটা কিন্তু আপনার মনে হচ্ছে না। কারণ এই যে দৃষ্টিভঙ্গিগুলোর ভিন্নতা, একই ঘটনাকে আরেকজন আরেকভাবে দেখছে। এবং এইটাই আমাদের আসলে উপন্যাস বা কল্পকাহিনী আমরা কেন পড়ি? আমরা তো পড়ি আমাদের কল্পনাকে শানিত করার জন্য, মানুষের বেঁচে থাকার জন্য, মানুষের সভ্যতাকে এগিয়ে নেওয়ার জন্য কিন্তু কল্পনা করা খুব জরুরি। আমরা যা কিছু করি পৃথিবীতে, যত উন্নয়ন সাধিত হয়েছে, যত সৃষ্টিশীলতা হয়েছে, সব কিছুর আদতে কিন্তু ছিল কল্পনা। যেমন এই যে আমরা শূন্যে বসে আছি, শূন্যে কিভাবে বসে থাকবো, এই কল্পনা থেকেই কিন্তু চেয়ার আবিষ্কার হয়েছে। আমরা চোখে কম দেখছি, কিভাবে বেটার দেখতে পারি, এই চিন্তা থেকে, এই কল্পনা থেকেই কিন্তু চশমা আবিষ্কার হয়েছে। একসময় লিওনার্দো দা ভিঞ্চি প্লেনের ছবি এঁকেছিলেন বলে একসময় রাইট ব্রাদার্স ওড়ার কল্পনা করেছিল এবং প্লেন আবিষ্কার করেছে। সুতরাং সব সৃষ্টিশীলতার মূলে কিন্তু কল্পনা। তো এই যে একটি উপন্যাস আমাদেরকে কিন্তু কল্পনা করায়, কল্পনা, কল্প সাহিত্য কল্পনা করায়। সে জায়গায় এই উপন্যাসটির কথা যদি বলি, এটা আমার মনে হয় সুপারলেটিভ এক ডিগ্রিতে আছে আমাদেরকে কল্পনা করানোর জন্য। কারণ চেতনা প্রবাহটা এমনভাবে যাচ্ছে যে আমরা অনেক আলোচকের কাছে শুনলাম যে মনে হচ্ছে ছবির মতো যাচ্ছে, চরিত্রটা কেমন, সে নড়ছে, হাসছে, কথা বলছে, বা সে আতঙ্কিত হচ্ছে, সে দ্বন্দ্বের মধ্যে আছে। প্রতিটা জিনিস কিন্তু আমরা চোখে দেখতে পাই। দেখতে পাই কিভাবে? কল্পনার মাধ্যমে। কারণ লেখক আমাদের ওই কল্পনাটা করাতে সমর্থ হয়েছেন, সফল হয়েছেন। তো চেতনা প্রবাহের মধ্যে আরেকটা বিষয় আসে খুব বেশি, সেটা হচ্ছে অডিটরি হলুসিনেশন। যেমন আমি কোনো শব্দ হচ্ছে না, কিন্তু আমি শব্দ শুনতে পাচ্ছি। আমরা যখন এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি যে একটা মেলা, আমরা কয়েকদিন পরে বই মেলায় যাব, একজন বললেন যে বইমেলা শুরু হচ্ছে, বইমেলার শব্দ কিন্তু সাথে সাথে আমার মাথার মধ্যে চলে আসে যে বইমেলার শব্দটা কেমন। আমরা যদি ভাবি যে পূজা, জাস্ট পূজা চলে গেল, পূজার কথা যদি আপনি ভাবেন, পূজা মণ্ডপের শব্দ আপনি কানে শুনতে পাবেন। এখানে কোথাও বাজছে না, কিন্তু সাথে সাথে আমরা শুনতে পারি। এই বইয়ে অডিটরি হলুসিনেশনের অনেকগুলো উদাহরণ আছে। যেমন শুরুতেই যদি দেখি একদম প্রথম পাতায়, তারপর কোথায় তীব্রভাবে বাঁশি বাজতে শুরু করে, যুবতী নারীর হাত পা নড়ে না, চোখটা খোলা মনে হয়, কিন্তু সত্যিই হাত পা নড়ে না। তারপর বাঁশির আওয়াজ সুতীব্র হয়ে ওঠে। অবশ্য বাঁশির আওয়াজ সে শোনে নাই। উনি লেখক নিজেই আবার বলেছেন যে বাঁশির আওয়াজ কিন্তু আসলে কোথাও বাজছিল না, কিন্তু তার মাথার ভেতরে চিন্তার প্রবাহে এত বেশি চাপ সে ফিল করছিল যে মনে হচ্ছে যে তীব্রভাবে বাঁশি বেজে যাচ্ছে। তো আমাদের প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা সময় কিন্তু আমাদের, আমরা কিন্তু শব্দ কল্পনা করতে পারি। এই কল্পনাগুলোও এখানে দারুণভাবে এসেছে। যেমন পরে একটা জায়গায় এসেছে যে যখন লেখক চরিত্রটি খুব দ্বন্দ্বে আছে, সে আসলে প্রকাশ করে দেবে নাকি দেবে না। এখন প্রকাশ করার পরে তার কি হবে, সে তো এই বাসা থেকে তার আশ্রয় হারাবে এবং লোকে তাকে কি বলবে। সেখানে দেখা যাচ্ছে যে কে বলছে তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু অসংখ্য মানুষ, যদি দেখি একশো আঠাশ পাতায় অসংখ্য মানুষ তাকে উদ্দেশ্য করে বলে যাচ্ছে যে জায়গাটা তুই হারালে, এখন কোথায় থাকবে বা এখন তোমার কি হবে। বিভিন্ন কণ্ঠস্বরে সে এই কথাগুলো শুনতে পাচ্ছে। অর্থাৎ অডিটরি হ্যালুসিনেশন আমাদের চেতনা প্রবাহের কিন্তু আরেকটি বড় দিক, যেটা উনি এই উপন্যাসে খুব আমার মনে হয় সফলভাবে এনেছেন, আমাদের কল্পনা করতে সাহায্য করেছেন। এখানে দ্বন্দ্বের যে ব্যাপারটা, এটা আসলে অনেক বিখ্যাত উপন্যাসেই আমরা দেখি যে চরিত্রের মধ্যে অসামান্য দ্বন্দ্ব থাকে এবং পাঠক এক পর্যায়ে দ্বন্দ্বের একটা পক্ষ নিয়ে নেয়, শেষে সেই দিকে যেতেও পারে উপন্যাস, নাও যেতে পারে। কারণ আমরা তো আসলে যখন পড়তে পড়তে এগোই তখন উপন্যাসিকের চেতনা প্রবাহ বা উপন্যাসিকের চিন্তা, সাইকোলজি কিন্তু আমরা ধাওয়া করতে করতে এগোচ্ছি। আমার নিজেরও তো একটা সাইকোলজি থাকে, আমিও আরেক দিকে যেতে চাচ্ছি, কিন্তু উপন্যাসিক আমাকে টেনে আরেক দিকে নিয়ে যাচ্ছেন। তো এই দ্বন্দ্বটা যেমন এই উপন্যাসে দেখা যায়, এরকম অনেক উপন্যাসে, যেমন ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, খুব বিখ্যাত উপন্যাস দস্তয়েভস্কির, সেখানেও খুন করার পরে আমি প্রকাশ করব না করব না, এই যে দ্বন্দ্ব, দ্বন্দ্বে সে কুড়ে কুড়ে নিজেকে নিজের ভিতরে মরে যাচ্ছে, সে কি করবে বুঝতে পারছে না এবং এক পর্যায়ে গিয়ে সে তার খুনের দায় স্বীকার করছে চরিত্রটি। এইখানে কিন্তু চরিত্র খুনি নয়, কিন্তু তার মধ্যে দ্বন্দ্বটা আরেক রকম, সামাজিক, তার মান সম্মান সংক্রান্ত, তার ফিনান্সিয়াল অনিশ্চয়তা সংক্রান্ত নানান রকম দ্বন্দ্ব, দ্বন্দ্বে সে কুড়ে কুড়ে নিজের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো খুব আসলে আমাদের এমন কিছু বোঝায় যে আমরা ওই চরিত্রটির মতোই এক এক একটি চরিত্র এই সমাজে বাস করি, যে অন্যায় দেখছি কিন্তু অন্যায়টি ঠিক ঠিক প্রকাশ করতে পারছি না এবং নিজেদের মধ্যে দ্বন্দ্বে আছি, আমি কি এটা প্রকাশ করব বা প্রকাশ করলে আমার কি কি হতে পারে। এই যে চারদিকে নানান রকম অনাচার অবিচার ঘটে যাচ্ছে, আমরা কিন্তু ওই আরেফ আলীর চরিত্রতেই আছি, আমরা কিন্তু প্রকাশ করছি না। অনেক কিছুই আমরা দেখছি, অনেককে আমরা অন্যায় করতে দেখছি, তার জন্য আরেকজনকে ক্ষতিগ্রস্ত হতে দেখছি, কিন্তু তবু এখানে আরেফ আলী কিন্তু বারবার বলছে যে ওই নারীটি যে হত্যার শিকার হলো তার পরিবার ছাড়া কিন্তু এখানে আর কেউ ক্ষতিগ্রস্ত না, সরাসরি ক্ষতিগ্রস্ত না, তাহলে সে কি বলবে নাকি বলবে না? অর্থাৎ আর কেউই তো ক্ষতিগ্রস্ত না, সে তো তাকে চেনেও না, কিন্তু বলবে নাকি বলবে না, নিজের আশ্রয়টি হারাবে নাকি হারাবে না। আমরাও কিন্তু এরকম এক একটা সমাজে এক একটা পরিস্থিতিতে আছি যে আমরা অনেক অন্যায় দেখে যাচ্ছি কিন্তু বলতে পারছি না। এই কারণেই শুরুতে বলছিলাম যে আমার মনে হয় যে এই এই চরিত্রটি যেভাবে নির্মাণ হয়েছে, যেভাবে দ্বন্দ্বটি উঠে এসেছে, যেভাবে কাহিনীটি বর্ণিত হয়েছে, যেন আমাদের এখনকার কাহিনী, যেভাবে অন্যায় আমাদেরকে সহ্য করে যেতে হচ্ছে, আমরা বলতে পারছি না। আর আরেকটি আমার ব্যক্তিগত একটা অনুভূতির কথা বলি যে এই উপন্যাসে যে একটা খুন, একটা নারীর খুন নিয়ে শুরু হলো, এই উপন্যাসটি আমি যখন ক্লাস এইটে থাকতে, স্কুলে থাকতে আমি পড়েছিলাম, তখন আমার কাছে চমকে ওঠার মতো একটা ব্যাপার হয়েছিল যে একটা খুন, একটা খুনের দৃশ্য দিয়ে গল্প শুরু, মানে কাহিনী শুরু হয়েছে, এবং এটা তো একটা খুবই আনইউজুয়াল একটা ঘটনা যেটা আমার পড়তেই ভয় লাগছে, গা ছমছম করছে যে এই খুন কোন দিকে নিয়ে যাবে। কিন্তু আজকে এত বছর পরে যখন উপন্যাসটি আবার চোখের সামনে মেললাম, মাঝখানে আসলেই সত্যি কথা বলতে কি কখনোই এই উপন্যাসটি হাতে নেওয়া হয়নি এত বছরে। এবার যখন আবার হাতে নিলাম তখন আমার কিন্তু সেই অনুভূতিটা আর হলো না। কেন হলো না? কারণ তখন কিন্তু আমরা প্রতিদিন নারীদেরকে খুন হতে দেখতাম না, কিন্তু এখন আমরা দিনে পাঁচ ছয়জন নারীকে এইভাবে খুন হতে দেখি। এখন এই খুনের দৃশ্য বা খুন জিনিসটা এত গাসহা হয়ে গেছে যে সেই যে চমকে ওঠা, খুন দেখে চমকে ওঠা, এই অনুভূতিটা আমার আমার মধ্যে আমি কোথাও খুঁজে পেলাম না। এটা আমার মানে আমাদের এই সমাজ ব্যবস্থা, আমার এই বড় হয়ে ওঠা এবং তার পরিবর্তন, তার যে নেতিবাচক পরিবর্তন সমাজের, তার জন্য আমার প্রচণ্ড দুঃখ হলো যে আমার মনে আছে আমরা যখন স্কুলে পড়ি তখন রাজশাহী ইউনিভার্সিটিতে নিহার বানু নামে একটি মেয়ে খুনের শিকার হয়েছিল। তাকে খুনে পুঁতে, খুন করে পুঁতে রাখা হয়েছিল এবং এটা নিয়ে বিচিত্রা দৈনিক পত্রিকাগুলোতে বড় বড় রিপোর্ট হয়েছিল, যেগুলো আমার বাবা মা পড়ে পড়ে মানে একজন আরেকজন শোনাচ্ছিলেন। আমি তখন অনেক ছোট, হয়তো স্কুলেও ভর্তি হইনি, কিন্তু এই কাহিনীটা আমার মনে আছে যে একটি খুন কিভাবে সারা দেশের মানুষকে নাড়িয়ে দিয়েছিল। দিনের পর দিন ওটা নিয়ে রিপোর্ট হতো পত্রিকায়। কিন্তু এখন একটি খুনের রিপোর্ট আসার উপরে আরেকটি খুনের খবর চলে আসে। কোনো রিপোর্ট নিয়ে আমরা বেশি দিন এগোতে পারি না, আমরা মনে রাখতে পারি না কোথায় কে খুন হচ্ছে, কোথায় কে মরে যাচ্ছে, কোথায় মরে পড়ে আছে, কিচ্ছু মনে রাখতে পারি না। সুতরাং অলিম্পিকের যেমন একটা মনোগ্রাম একটা একটা বৃত্তের উপর আরেকটা বৃত্ত এসে পড়ে, ঠিক সেরকম আমাদের একটা চিন্তার উপর আরেকটা চিন্তা পড়ে যাচ্ছে। সেই কারণেই হয়তোবা এই উপন্যাসের সেই খুন দেখে চমকে ওঠার, যে আরেফ আলী যেভাবে চমকে উঠতে পেরেছে, আমি কেন যেন আর আগের মতো সেভাবে চমকে উঠতে পারিনি। এই জন্য আমার ভিতরে ভিতরে দুঃখ লেগেছে। আর থ্রিলার, যেটা অনেকে বললেন যে এখন থ্রিলার খুব পছন্দ করে মানুষ, আমি দেখি এখন নাটক, সিনেমা, আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো কিংবা আমাদের যে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম যেটাকে বলি আমরা, সেখানে যত eighty percent seventy percent thriller নিয়ে মানুষ হয়তো বা তাদের সামাজিক জীবনে এতটাই অভ্যস্ত বা বিরক্ত বা নিজেকে ওখান থেকে উঠিয়ে নিয়ে একটু আলাদাভাবে অন্যদিকে একটু সময় কাটাতে চায়, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য হয়তো বা একটা অন্য জগতের কিছু আমরা উপস্থাপন করতে চাই, সেজন্য থ্রিলারটা এখন অনেক জনপ্রিয়। কিন্তু আমি বলবো এটা কোনো কালেই অজনপ্রিয় ছিল না। যেমন আমরা যখন ছোট ছিলাম তখন আমরা যে উপন্যাসগুলো পড়েছি, বেশ থ্রিলিং কাহিনীই ছিল অনেকগুলোতে। আমি ক্রাইম অ্যান্ড পানিশমেন্টের কথা বললাম, এটা তো একটা রহস্য উপন্যাস, এটা তো একটা থ্রিলার থ্রিলার উপন্যাস হতে পারে, কিন্তু আসলে তো এটা খুবই ঐতিহাসিক ভাবে একটা সমাদৃত উপন্যাস। কিন্তু যাই হোক, আমরা শার্লক হোমস পড়ে বড় হয়েছি, আগাথা ক্রিস্টি পড়েছি, আমরা নিহারঞ্জনের বই খুঁজে খুঁজে পড়তাম, এরপর সত্যজিৎ রায়ের ফেলুদা আমাদের ক্রমাগত আনন্দ দিত, সেবা প্রকাশনীর বিভিন্ন রকম থ্রিলার বই আমাদের ভরিয়ে রেখেছিল, রাশিয়ান সাহিত্য, যেগুলো যে সাহিত্যের বইগুলো আমরা বেশিরভাগ পড়তাম। আমি এখানে বক্তব্য শুনে ভাব ভাবছিলাম যে আমাদের ছোটবেলাটাও আমরা থ্রিলারের দিকেই ঝুঁকেছিলাম। তো সেই হিসেবে এই উপন্যাসটা অষ্টম শ্রেণীতে পড়ার সময় যখন পড়েছি, আমার কাছেও এটা খুব থ্রিলিং মনে হয়েছে যেটা কোন দিকে যাচ্ছে, আসলে কি বলবে নাকি বলবে না। আজকে এত বছর পরে শুধু ডায়ালগগুলো নিয়ে একটু মানে মনে হয় যেন যে গ্রামীণ পরিবেশের বর্ণনা আছে তার সাথে যেন এত শুদ্ধ ভাষার ডায়ালগটা একটু আমার চোখে এখন, তখন লাগেনি, তখন আমরা এরকম ডায়ালগই পড়তাম। এর মধ্যে তো আবার সাহিত্য লেখার বা প্রকাশের ভঙ্গির অনেক পরিবর্তন হয়েছে, তাই এতদিন পরে ওই ডায়ালগগুলোকে মনে হচ্ছে যেন গ্রামীণ ভাষার, আঞ্চলিক ভাষার কোনো হলে হয়তো বা আরও মানানসই হতো। যা হোক, আমার এই উপন্যাসের প্রতি আমার মানে চমক কিংবা এই উপন্যাসের যে উপস্থাপন, যে শব্দ বাক্যের যে সৃষ্টি, এটা আমার কাছে অপার্থিব মনে হয়। আমার মনে হয় যে দুটো তিনটা পাতা এভাবে লেখা সম্ভব, কিন্তু একটা আস্ত উপন্যাস শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম বাক্যে, একই রকম অদ্ভুত চেতনা প্রবাহে এবং একই ঘটনাকে বারবার ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা হচ্ছে, কিন্তু পাঠক বিরক্ত হচ্ছে না। এই যে লেখাটা, এটা আসলে সৈয়দ ওয়ালীউল্লাহর পক্ষেই সম্ভব হয়েছে, এরপর আর কারোর পক্ষে সম্ভব হয়নি এখন পর্যন্ত। এটাই, এটুকুই আমার অনুভূতি এই বই নিয়ে।